কক্সবাজারের সাগরে গোসল করতে নেমে সাদমান রহমান সাবাব নামে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। নিখোঁজ রয়েছে আসিফ আহমেদ ও অরিত্র হাসান নামের আরও দুইজন। সকালে সমুদ্র সৈকতের হিমছড়ি পয়েন্টে ঘটনা ঘটে। নিহত ও নিখোঁজ সবাই বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের শিক্ষার্থী। সকালে পাঁচ বন্ধু সাগরে গোসলে নামলে তিনজন স্রোতের টানে ভেসে যায়। স্থানীয়রা সাবাবকে মৃত অবস্থায় উদ্ধার করে। বাকি দুজনের সন্ধানে ফায়ার সার্ভিস ও জেলা প্রশাসন অভিযান চালাচ্ছে। বর্ষায় সমুদ্রে গুপ্তখাল তৈরি হওয়ায় একের পর এক পর্যটক ভেসে যাওয়ার ঘটনা ঘটছে। হিমছড়ি পয়েন্টে লাইফ গার্ড কর্মী না থাকায় সেখানে মৃত্যুর ঝুঁকি রয়েছে বেশি।
একটি জেটস্কি নিয়ে আসা হয়েছে এবং যারা ডুবুরি হিসেবে মোটামুটি এক্সপার্ট তাদেরকে নিয়ে আসা হয়েছে। তারা চেষ্টা করছেন যাতে খোঁজ পাওয়া যায়। ইতিমধ্যে আমরা যেটি দেখেছি, সকাল থেকে ফায়ার সার্ভিসের কর্মীরাও চেষ্টা করছেন। তবে এখানে বলে রাখা ভালো যে কক্সবাজারে ফায়ার সার্ভিস অথবা জেলা প্রশাসনের কোনো শাখায় আসলে ডুবুরি নেই। প্রশিক্ষিত ডুবুরি না থাকায় সমুদ্র সৈকতে যখনই পর্যটক বা অন্য কেউ ডুবে যায় তাদেরকে উদ্ধার করা খুব একটা সহজ হয় না। তারপরেও জেটস্কি দিয়ে যারা মোটামুটি প্রশিক্ষণপ্রাপ্ত তারা চেষ্টা করে যাচ্ছেন। আমরা একটু দেখাতে চাই যে এই মুহূর্তে যে জায়গাটিতে আছি হিমছড়ির সেই পয়েন্টটি, যেখান থেকে আজকে সকালে পাঁচজন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তারা একসঙ্গে এখানে নেমেছিলেন। এর মধ্যে তিনজন তারা মুমূর্ষু অবস্থায় সাগরে ভেসে গিয়েছিলেন। সেখান থেকে একজনকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়, বাকি দুজন এখনো নিখোঁজ রয়েছেন। হোটেল কর্তৃপক্ষ যেটি বলছে যে তারা গতকালই মূলত এখানে পার্শ্ববর্তী একটি ক্যাম্পেইন কক্স নামে একটি হোটেলে এসে উঠেছিলেন। সেখান থেকে মধ্যরাতেও একবার তারা সমুদ্র সৈকতে নামার চেষ্টা করেছিলেন, কিন্তু হোটেল কর্তৃপক্ষের নিষেধের কারণে তারা নামেনি। পরে আজকে ভোরে সেখান থেকে আবারও তাদেরকে নিষেধ করা হয়েছিল যে ইকুইপমেন্ট ছাড়া যাতে তারা সমুদ্র সৈকতে না নামে, কিন্তু সেই নিষেধ না মেনে তারা নেমে যায় এবং কিছুক্ষণের মধ্যেই যিনি মারা গেছেন শাবাব রহমান, তিনি মূলত তার লাইফ জ্যাকেট এবং বয়া নিয়ে এসেছিলেন, তারপরেও তাকে রক্ষা করা যায়নি এবং যে দুজন পর্যটক এখন নিখোঁজ রয়েছে তাদেরকে বিভিন্ন পয়েন্টে ইতিমধ্যে খোঁজা